দেশ বাঁচাতে দিন বাঁচাতে,
দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ধানের সীসার নৌকা সে তো দেখছি বারে বার, শান্তির কথা মুখে বলে মূলে স্বৈরাচার।
ধানের সীসার নৌকা সে তো দেখছি বারে বার, শান্তির কথা মুখে বলে মূলে স্বৈরাচার। ধানের সীসার নৌকা সে তো দেখছি বারে বার, শান্তির কথা মুখে বলে মূলে স্বৈরাচার।
ওদের লাগি দেশটাই আজি,
ওদের লাগি দেশটাই আজি দুর্নীতিতে শীর্ষ হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
কেউ বা বাবার কেউ বা স্বামীর নামটারে ভাঙায়া, লুটে পুটে খাইল ওরা মোদের ফাঁকি দিয়া।
কেউ বা বাবার কেউ বা স্বামীর নামটারে ভাঙায়া, লুটে পুটে খাইল ওরা মোদের ফাঁকি দিয়া। কেউ বা বাবার কেউ বা স্বামীর নামটারে ভাঙায়া, লুটে পুটে খাইল ওরা মোদের ফাঁকি দিয়া।
তাই এখনই নাও রে শপথ,
তাই এখনই নাও রে শপথ, বসে থাকার সময় নাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। সেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
লাঙল সে তো ভাঙ্গা চূড়া পাল্লার দড়ি নাই, একবার এদিক আবার ওদিক মাথাটা ঠিক নাই।
লাঙ্গল সে তো ভাঙ্গা চোরা পাল্লার দড়ি নাই, একবার এদিক আবার ওদিক মাথাটা ঠিক নাই। লাঙ্গল সে তো ভাঙ্গা চোরা পাল্লার দড়ি নাই, একবার এদিক আবার ওদিক মাথাটা ঠিক নাই।
এদিক ওদিক আর কতকাল,
এদিক ওদিক আর কতকাল, এবার সোজা পথে।